সাম্প্রতিক সময়ে ছবি বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিব্রত করা হচ্ছে তারকাদের। কখনো তাদের ছবি নিয়ে পোশাক বিকৃত করা অথবা কখনো ছবি নিয়ে সম্পূর্ণ মন গড়া কিছু বানানো। এদিকে বলিউডের প্লেব্যাক কুইন নেহা কক্করের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় পুলিশ হাত ধরে নিয়ে যাচ্ছে নেহাকে, চোখে জল নেহার, কোনো একটি অনলাইন প্রতারণায় ফেঁসে গেছেন। নেহার গ্রেপ্তার হওয়ার যে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা নকল ছবি, সেটা আসলে এআই দ্বারা নির্মিত। প্রযুক্তির বিড়ম্বনায় যেন নাজেহাল তারকারা। যদিও নেহার এই ছবিতে দর্শকের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ যেমন নেহার প্রতি দুঃখ প্রকাশ করেছেন, কেউ আবার উচ্ছ্বসিত। যদিও এই নকল ছবি নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি নেহা। মাঝে মধ্যেই সঙ্গীত শিল্পীকে নিয়ে নানান বিতর্ক শোনা যায়। কখনো নেহার বিবাহ বিচ্ছেদের কথা কানে আসে, কখনো আবার শোনা যায় গায়িকা অন্তঃসত্ত্বা। ৮ বছরের ছোট স্বামী রোহনপ্রীত সিংয়ের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিয়ে থেকেই ফিরে ফিরে এসেছে বিবাহ বিচ্ছেদের জল্পনা। তবে বারবার সব জল্পনা উড়িয়ে দিয়েছেন এই গায়িকা।
रे गैंगस्टर बन लाग रे के बेरा कोनी तन्ने neha kakkar हूँ मैं। <laughs>